নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় মা বোল্লা। প্রিয়া ডেলিস লাইফে আপনাদের স্বাগত। আমি কৌশিক। আমি আজকে যাচ্ছি বোল্লা কালীবাড়ি, তাই ভিডিওটা আমার দ্বারাই হ্যাঁ ক্রিয়েট করা। তো পুকুর মা মানে প্রিয়া বলছিল আমাকেই ভয়েসটা দিতে হবে, তো আমি আজকে ভয়েসটা দিচ্ছি। তো আমরা তো রওনা দিয়েছি, বোল্লা কালীবাড়ি যাব। এখানে আমরা গিয়েছিলাম সন্ধ্যা সাতটার সময় রওনা দিয়েছিলাম। যাওয়ার পরে গাড়ি গাড়িতে আমরা চারজনই গিয়েছিলাম। আমাদের বন্ধুবান্ধব আগেই ওরা চলে গিয়েছে আগের দিন, কারণ রাত্রেবেলায় প্রচণ্ড ভিড় হয় বোল্লা পূজায়। যারা যারা জানে, যারা যারা যায় তারা সকলেই জানে কী হারে ভিড় হয়, অনেক জামে আটকাতে হয়। তো আমরা তাই সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছি, কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে বেঁচে গেছিলো রাত বারোটা। কারণ এতটা দূরের রাস্তা, মিনিমাম ছয় ঘন্টা লাগে, তার মধ্যে যে জাম, কারণ প্রচুর মানুষ bolla kali মেলায় যায় মায়ের দর্শনের জন্য। এবং কি আপনার আসাম, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকেও লোক আসে লাখ লাখ। আর আগত তিন বছর ধরে বোল্লা কালীর প্রসিদ্ধি লাভও হয়েছে অনেক। তো আমরা সবাই মিলে প্রত্যেকবারই যাই, এবারও তাই হ্যাঁ রওনা দিলাম। এই পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরে নিলাম, নিয়ে আমরা রওনা দিলে দিয়েছি। তা আমরা গিয়েছিলাম আমি, শানু, আমাদের এক দাদা সুজিত দা আর অভি। তো আমরা এই চারজন মিলে গিয়েছিলাম, আর সাথে আমার অবশ্যই ভাই ছিল আরেকজন। তো আমরা এখানে চা খেতে দাঁড়িয়েছি। চাটা খাওয়ার পরে আমরা ব্রেক নিতে নিতে গিয়েছি অনেকক্ষণ, অনেকটা জার্নি, অনেকক্ষণ বসে থাকলে জানেনই অস্বস্তি ফিল হয়। তো আমরা সেই bolla kali মেলার উদ্দেশ্য গিয়েছি। আপনারা দেখবেন সেখানে কী কী হয়, কী কী মজা হয়। আর এখানে আমি ব্লগ করছি, তো হ্যাঁ আমার বন্ধুরা বলছিলো তুই কি ব্লগ করছিস? বলে হ্যাঁ আমি ব্লগ করছি। তো আমি বলছি অবশ্যই আমাদের দেখাবি, আমি অবশ্যই দেখাবো, কোনো অসুবিধা নেই। তো এখানে আপনাদের দর্শকদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও করা, যে আমাদের এই উত্তরবঙ্গের সেই প্রসিদ্ধ নাম করা বোল্লা মেলা, এটা মিনিমাম যা হোক একশো বছরের উপরের পূজা, একশো বছর কি দুশো বছরের উপরের পূজা। তো আগে তো এদিকে জঙ্গল ছিল, সে কথিত আছে সেটা বলে ডাকাতদের দ্বারা পরিচালিত। পরবর্তীকালে আমাদের এখানকার জমিদাররা সেই পুজো প্রচলিত রেখেছে। তো আমরা এখানে এখন এসে গেছি রায়গঞ্জের করণদিঘিতে, যেখানে আমাদের গণেশ হোটেলে আমরা প্রত্যেকবারই খাওয়া দাওয়া করি। তো আমরা এখানে বসে পড়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, তো ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। তো খাওয়া দাওয়ার ভিডিও করিনি। এবার আমি রাস্তায় চলে এসেছি। রাস্তাতে প্রচুর লোক এবং গাড়ি ছিল, হ্যাঁ, আর গাড়ির <laughs> চিল্লাচ্ছিল সবাই বোল্লা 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 যাবে নাকি। তো প্রচুর লোক এখানে গাড়ি ধরে, সবাই গাড়ি ভাড়া করে যায়, অনেকে বাইকে যায়, প্রচুর ভিড় হয়। তো যারা যারা যান তারা তারা অবশ্যই জানেনই কেমন ভিড় হয়, লাখ লাখ লোকের সমাগম হয়। এবং বিসর্জন তো মায়ের খুবই সুন্দর হয়, অনেকে বিসর্জনের দিনই যায় হ্যাঁ বিসর্জন দেখার জন্য। তো আমরা তো প্রথম দিনই গেছিলাম পূজায়, তো মায়ের এখানে অনেক মাকে দেখবো। মাকে এবার শুনেছিলাম যে মাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, মায়ের অনেক গয়না পরিহিত করেছে। কারণ আমরা অনেকেও রিলস করে, অনেকে ব্লগ বানায়, তাদের মাধ্যমেই আমরা জানতে পারি। আর আমরা এখন পৌঁছে গেছি সেই প্রসিদ্ধ গঙ্গারামপুর, যেখানকার ক্ষীর দই খুব বিখ্যাত। তো আমরাও নিয়েছি এই যে মা বোল্লার মুখ। কারণ আমরা যখন মন্দিরে গিয়েছিলাম তখন মন্দিরে পর্দা ছিল টাঙানো, সেই নেট লাগানো, অনেকে সবাই এখানে বাতাসা ছুটছে, নাড়ু ছুটছে মাকে দেওয়ার জন্য। অনেকের মাথা ফেটে গেছে বাতাসায়। সে আপনারা জানেনই কেমন করে, খুব রিস্ক নিয়ে এখানে মাকে, কিন্তু মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় মায়ের কৃপায় সবাই সুষ্ঠুভাবে পূজা দেয়। আর এখানে খুবই আনন্দের সহিত মাকে পূজা দেয় সবাই। আর এখানে বলি প্রথাও আছে, এখানে বলিও হয়। আমার অনেক ভিডিও আপনারা পাবেন যেখানে নেই এখানে, কারণ আমার মোবাইলটা <laughs> অনেকে পুলিশে নিয়ে নিয়েছিল, কারণ আমি ওখানে ভিডিও করছিলাম। তো ওখানে ভিডিও করা নিষিদ্ধ, কারণ এখানে বলি প্রথা আমাদের তো সরকার থেকে মানা করা আছে, তাও এখানে ভক্তরা দেয়, তো তাই জন্য তো এখানে সেই ভিডিওগুলো আমি ভুলবশত করে নিয়েছিলাম। তো পরবর্তীকালে রিকোয়েস্ট করাতে আমার মোবাইল আমাকে দিয়ে দিয়েছে, সে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। এখন আপনাদের দেখাবো এখানকার মেলা। এই দেখেন সবাই বাসি, এখানে অনেক কিছুই বিক্রি হয়। এখানে মেলা বলতে বিশাল বড় মেলা। আপনারা যারা রাসমেলা গেছেন, রাসমেলা থেকে ছোট, কিন্তু অনেক মিষ্টির দোকান, তারপরে কাপড়ের দোকান, তারপরে দশমা ভাণ্ডারের দোকান, তারপরে খাটের খেলনা, ঢোল, তারপরে বাঁশি, এমনকি সাইকেল দোকান বসে, ট্যাটু, মেহেন্দি, হোটেল, রেস্টুরেন্ট, মেলা বসেছে সুন্দর, যাত্রা পালের যাত্রা এসছে, মানে বিভিন্ন রকমের ঐতিহ্য এই সাড়ে তিন দিন চলবে। এখানকার আমাদের উত্তরবঙ্গের লোক খুবই এনজয় করে এই মেলায়, সবাই আসে ঘুরতে। আর যারা যারা এই মেলায় যারা আসেনি তারা অবশ্যই এই মেলায় ঘুরে গিয়ে গিয়েও মাকে দর্শন করে গিয়েও, মা খুব জাগ্রত, মায়ের কাছে মানত করলে অবশ্যই সেটা পূরণ হয়। মা আমাদের করুণাময়ী মা বল্লা। এই দেখো রাস্তার পাশে সবাই ট্যাটু বানাচ্ছে, অনেক পাথরের মূর্তি এসছে এখানে দোকান, তারপরে অনেক মুদিখানার দোকান, তারপরে যারা যারা পরের দিন সকালে পূজা দিবে তাদের জন্য আশেপাশের বাড়ির লোকেরাও খুব ভালো, তারা জায়গা করে দিয়েছে রেস্ট নেওয়ার জন্য, এবং গাড়ি পার্কিং। এই যে মায়ের প্রসাদ যাচ্ছে, আপনারা দেখেন। এই মেলায় আসলে না আপনি বুঝতেই পারবেন না যে সময় কিভাবে কেটে যায়, কারণ আমরা এসেছিলাম রাত্রি বারোটায়, আর ভোর চারটা কেমন করে বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। কারণ সারা মেলা ঘুরতে এত মজা হয়েছে, এবং বন্ধুবান্ধব হাঁটি ঠাট্টা, তারপরে বিভিন্ন রকমের লোক এক একজন যে কমেডি করছিল, আমাদের খুব ভালো লাগছিল।
এখানে এই যে বাচ্চাদের খেলনাদের মেলা এক সাইডে বসছে। এখানে মেলায় যেরকম কাপ প্লেট সব পাওয়া যায়, ওরকম আমিও আমার মেয়ের পুকুর জন্য অনেক কিছু নিয়েছি, হেয়ার বেল, তারপরে ওর খেলনা, আয়না, চিরুনি। ও খুব ভালোবাসে ছোটো ছোটো যেগুলো পুতুলদের ইসে করে সাজায়। আর এখানে কটবেল পাওয়া যাচ্ছিলো, কটবেল, জল সিঙ্গারা, অনেক কিছু। এখানে কাপড়ের দোকানেও বসেছিল। আর এখানে কাটা হচ্ছিলো যে বলি দেওয়া আসার পর যে মায়ের প্রসাদ, সেটা এখানে অনেকে ভাগাভাগি করে। তো কাটার জন্য অনেক লোক থাকে, তারা কেটে দেয়, তারপরে পিস বাড়িতে নিয়ে যায়। আবার এখান থেকে অনেকে চলে যাবে, পাশেই আছে কুনোরগাঁও, ওখানকার নদীর পাড়ে অনেকে পিকনিক করে, কুনোরগাঁও ফরেস্ট আছে, ওখানে সবাই পিকনিক করে। তো পিকনিক করে ভালোই মজা করে, তারপরে বাড়ি আসে সবাই। আর এখানকার দেখো বাজারগুলো। তো এখন হয়ে গেছে রাত্রি ভোর চারটার সময় আমরা রওনা দিয়েছি, অবশ্যই অন্ধকার। তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম, রাত ন সকাল নটার সময় বাড়ি পৌঁছেছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিও একটু বলবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। কতটা করতে পেরেছি ভিডিও তো আপনারাই কমেন্টে জানাবেন। তো এইভাবে আমার ভিডিওটি শেষ করলাম। টাটা, বাই বাই। অনেক ভালোবাসা দিবেন। জয় মা বোল্লা, হর হর মহাদেব।